আমার ভিডিও দেখার জন্য উনি নাকি মোবাইল কিনছে। ঘটনাটা পুরো বলেন তো, কি হয়েছে আপনার সাথে?
হচ্ছে যে আপনার মোবাইলটা আমি মনে করেন যে 3 বছর আমি লাইক শেয়ার কমেন্ট সব কিছু করে আসছি।
হ্যাঁ, 3 বছর ধরে আমার ভিডিও দেখেন এরকম।
3 বছর টান আপনার মোবাইল।
আমি তো মানবিক ভিডিও করি কয় বছর হচ্ছে? এক বছর, গত বছর নভেম্বর থেকে করতেছি,
এক বছর থেকে মোটামুটি এক বছর হবে না, এক বছর হয়নি এখন।
হ্যাঁ
গত বছর নভেম্বর থেকে করতেছি। আমার সাথে সিনান আছে, আমরা ফ্লাইওভার এখানে দাঁড়াইছি, উনি বলতেছে আমার ভিডিও দেখার জন্য মোবাইল কিনছেন। আপনার কি আগে মোবাইল ছিল না?
হ্যাঁ, না আগে বটম ছিল আমার,
আগে মোবাইল ছিল না, বাটন ছিল। তারপরে কি জন্য মোবাইল কিনছেন? স্মার্টফোন কিনছেন কত টাকা দিয়ে?
আমি নিয়েছিলাম 12,500 টাকা দিয়ে
কি জন্য স্মার্টফোন কিনছেন?
আপনার ভিডিওগুলি দেখার জন্য।
আমার ভিডিও কি মানে দেখলে কি হবে?
দেখলে আপনার মানুষের সাহায্য সহযোগিতা করেন। ওই
তা আপনি নিজে তো গাড়ি চালান, আপনি তো বেশ ভালোই আছেন আলহামদুলিল্লাহ। তারপর সাহায্য সহযোগিতা কি জন্য?
আসি যে কোনো একটা সমস্যার ভিতরে আসি বিদায়
তা আপনি মোবাইল হারাইছে কিভাবে ওইটা একটু বলেন তো।
আরে নাই, আমি রাত্র আপনার ভিডিও দেখতে দেখতে প্রায় 1টা বাজছে।
হ্যাঁ, রাতের 1টা বাজছে।
হ্যাঁ, তখন আপনার ছবি দিয়ে একটা আমার কাছে ফোন গেছে,
হ্যাঁ, আমার ছবি দিয়ে আপনার কাছে ফোন আসছে।
ফোন আসছে।
আচ্ছা,
তখন আমি টয়লেটে ছিলাম, আসে আপনার মোবাইলটা ধরতে পারি নাই, ফোনটা ধরতে পারি নাই।
হ্যাঁ
রাশিদি প্রায় 3 থেকে 4 মিনিট পরে আমার একটা SMS গেছে, আপনি মোজাহের ভাই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আপনি মোজাহের ভাই থেকে এই 65,000 টাকা পাইছেন, 65,000 টাকা পাইছেন আপনি এসে 65,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ঘটনা শুনো, ভালো করে ঘটনা শুনো। বিচার তুমি করবা, তুমি যেটা বলো এটা হবে। হ্যাঁ, 65,000 টাকা। কত টাকা?
65,000।
মাশাআল্লাহ বলো না।
65,000 টাকা পাইছেন। আপনি নাসিরাবাদ এসে আমাদের অফিসে এসে 1 মিনিট ভিডিওর মাধ্যমে এসে, হ্যাঁ ভিডিওর মাধ্যমে এসে আপনি টাকাটা নিয়ে যাবেন, কিন্তু কোথায় কোন জায়গায় সেটা বলে নাই।
চট্টগ্রাম নাসিরাবাদ। হ্যাঁ, বলে নাই তো।
তো লাশি এরকম দেখতে দেখতে হঠাৎ করে আমার চোখ লাগিয়ে আসছে, হাত থেকে পরে ডিসপ্লেটা চলে গেছে।
মোবাইলের ডিসপ্লে চলে গেছে।
মোবাইল হাত থেকে, আমার ভিডিও দেখতে দেখতে, মোবাইল হাত থেকে পরে ডিসপ্লে চলে গেছে।
বাবা ঘুম চলে আসছে
রিয়ান ভাই একটু ক্যামেরার সামনে আসেন, মোবাইল ইয়াকে দেখেন, মোস্তাকিমকে দেন। আমার মোবাইল দেখতে, ভিডিও দেখতে দেখতে মোবাইল মানে ঘুমাচ্ছে, হাত থেকে পরে মোবাইল ভেঙে গেছে, ডিসপ্লে গেছে গা। ডিসপ্লে ঠিক করেন নাই?
না, ডিসপ্লে লাগে না, আসলে শারীরিকভাবে একটু সমস্যা আছে।
হ্যাঁ, আমি মনে করছি ওনার থেকে, এই আমি প্রথমে মনে করছি যে আমার নাম বলে কেউ মোবাইল হাতিয়ে
না না
হ্যাঁ, মোবাইল হাতায় নিয়ে গেছে।
নিছে। হ্যাঁ রিয়ান ভাই, বিচার কি হবে এটার?
বিচার বিচার উনি বুঝতে পারছে, এটা আর বিচার হবে না।
ভালো আছেন?
যেটা সত্যি কথা, এটা যেটা সত্য কথা, এটা ডিসপ্লে চলে গেছে।
হ্যাঁ, আপনার যাত্রীতে, আপনার গাড়িতে যাত্রী আছে, প্রচুর গালাগালি করবে কিন্তু আপনারে।
না
হ্যাঁ, তো এটার বিচার কি? উনি আমার ভিডিও দেখছেন কি আপনি টাকা পাওয়ার আশায়?
না না না, আপনার মানুষকে সাহায্য সহযোগিতা করেন ওই হিসেবে আপনার ভিডিও দেখতেছি।
আমার ভিডিও আমি সাহায্য সহযোগিতা করি ওই হিসাবে আমার ভিডিও দেখতেছেন। আপনি প্রথমে আসি যেভাবে বলছেন আপনার কারণ আমার একটা মোবাইল চলে গেছে, কি বলছিল সিনান?
না না চলে গেছে কি ডিসপ্লে যাওয়া তো মানে চলে যাওয়া।
উনি বলছে মুজাহের ভাইয়ের কারণে ওনার একটা মোবাইল চলে গেছে।
আর একটু যে গরম।
এই যে চাচা গরম হয়ে গেছে।
আচ্ছা ভাই আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু দেন তো,
আমার কোনটা?
আপনার মোবাইল নাম্বার,
আমার এখন বটম সেট আছে
মোবাইল নাম্বারটা দেন না, মোবাইল নাম্বার 44 91 28 95।
01844 91 28 95।
আমি আপনার টাকা পয়সা কাউকে দিয়েন না, আপনার কাছে টাকা পয়সা কেউ।
না আছে 590 টাকা। ওই বলছে যে আপনার 65 টাকা পেলে মানে পাওয়ার মারফতে আপনার এই ব্যাট যাবে 590 টাকা।
হ্যাঁ
হ্যাঁ 590 টাকা পাঠালে নাকি আমাকে টাকা দিবে। তা আমি তো আপনি তো না না আপনি তো প্রত্যেক ভিডিওতে বলেন, প্রায় ভিডিওতে বলেন যে কি আমি কারোর থেকেই টাকা নিই না, আমি টাকা
আচ্ছা, আপনি পাঠাইছেন? এ সিনান, মানুষ কিন্তু চালাক আছে, চালাক আছে না
বুঝতে পারছি।
আমি
ভাই? ওনার যাত্রী কিন্তু গালাগালি করতেছে, কিছু কিছু করার নাই।
ওনার কাছে ওনার যাত্রী ভিডিও।
আচ্ছা, আমি নাম্বার নিয়েছি ইনশাল্লাহ। আমি ফোন আমার নামে কাউকে টাকা দিয়েন না, ঠিক আছে? এমনি নাম্বারটা নিয়ে রাখলাম। কি কি বলার আছে? আমার ভিডিও দেখতে দেখতে আপনার হাত থেকে পরে মোবাইলের ডিসপ্লে চলে গেছে। তো উনি প্রথমে আসি আমার বলতেছে আপনার কারণে আমার মোবাইল চলে গেছে। আমি কনফিউজ হয়ে গেলাম, আল্লাহ এতদিন তো টাকা নিত, আজকে কি মোবাইলে নিয়ে ফেলছে নাকি আমার নাম বলে? আমি ভয় পেয়ে গেছি প্রথমে। আপনি কোথায় আছেন?
আমি আপনাকে দেখে দাঁড়ালাম, আমি মোজা ভাইকে দেখছি একটু দাঁড়াই, এখানে আবার কি কোনো সমস্যা হয়েছে কিনা নাকি এই যে নাকি।
ও আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম। না, মানুষ দেখলে এরকম বিভিন্ন অভিযোগ দেয় যে আপনার কারণে মোবাইল চলে গেছে, আপনার কারণে টাকা চলে গেছে। সিনান, প্রথমে কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম।
আমিও শুরুতে ভয় পাইছিলাম, আমি বলছি কি বলো মোবাইল কেমনে মানুষ হাতায়।
হ্যাঁ
আপনার কারণে
ফার্স্টে ভাবছিলাম যে মানে উনি মোবাইল টোবাইল বিক্রি করে দিছে, কেউ টাকা পয়সা খুঁজছে মোজাহের ভাইয়ের নাম ইউজ করে, তো ওইরকম মনে করছি।
হ্যাঁ,
এখন পরে দিয়ে লাস্টে যেটা শুনলাম
ঘটনা উল্টে গেছে সম্পূর্ণ।
নতুন নতুন শুনতাম, আগে প্রথম প্রথম ফার্স্ট শুনতাম এই যে ইয়া আপনার কারণে টাকা চলে গেছে, আপনার কারণে আজকে মোবাইল চলে গেছে, কিন্তু সামনে অপেক্ষা করতেছি আপনার কারণে কার্বো চলে যায়।
টাকা চলে গেছে। মোজাহের ভাই একটা বিয়ে করাইছে।
আল্লাহ। তো সর্বশেষ কথা হচ্ছে একটা, আমি কাউকে আপনাকে যদি কেউ টাকা পয়সা দেয় নিজের মনে করে নিয়ে নেন, খাই ফেলান, কিন্তু কাউকে এক পয়সাও দিয়েন না আমার নামে, ঠিক আছে কিনা?
মেসেজ
ঠিক আছে, এটা
যদি দেওয়া লাগে শুক্রবারে মসজিদে দেন,
যদি কাউকে দেওয়া লাগে, বিকাশে নগদে দেওয়া লাগে, ওইগুলা বিকাশে নগদে না দিয়ে কাউকে ওই মসজিদে দেন। আল্লাহ আল্লাহ কবুল করলে
মসজিদে দান করে দেন, মন্দিরে দিয়ে দেন।
যে কোনো মুহূর্তে দিতে পারে আরো বেশি।
জান্নাত নিশ্চিত। হ্যাঁ আচ্ছা, সো প্রথমে কিন্তু ভাই ভয় পেয়ে গেছিলাম আমি। হ্যাঁ, আমার জন্য একটা মানুষের ক্ষতি হইলো, এটা কিন্তু প্রথমে শুনে খারাপ লাগলো।
আমিও ভেবেছি, আমি কি বলো মোবাইল কেমনে। হ্যাঁ
প্রথমে আমরা ক্যামেরা অন করি না, আগে ঘটনাটা শুনি, পরে ঘটনা যখন আস্তে আস্তে অন্যদিকে মন নিচ্ছে তখন ক্যামেরা চালু। আমরা আছি এখন চট্টগ্রামের 2 নম্বর গেটে, যে একটু দাঁড়ালাম আমরা এখানে। সো ভালো থাকবেন সবাই। আমার নামে কেউ কাউকে টাকা পয়সা দিয়েন না, শুধুমাত্র আমাকে দিয়েন। আমার সাথে রাস্তাঘাটে দেখা হলে সরাসরি দিয়েন, আমাকে বিকাশ নগদে দিয়েন না, ঠিক আছে?
হ্যাঁ, সরাসরি মোজাহের ভাইকে দিয়ে।
আমাকে দেন, সমস্যা নাই, বিকাশে নগদে ব্যাংকে দিয়েন না, সরাসরি দেখা হলে এরকম দিবেন, ঠিক আছে? এরকম ব্যাগ থেকে, এই ব্যাগ থেকে খুলে দুম করে দিয়ে দিবেন টাকা পয়সা। হ্যাঁ, এরকম ব্যাগ থেকে খুলে সরাসরি দিবেন, বিকাশ নগদে আমাকে টাকা দিয়েন না, আমার বিকাশ নগদে টাকা লাগবে না। আসসালামু আলাইকুম ভাইয়া।